আগামী সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মথার যুব সংগঠন ওয়াই এর প্লেরারি অধিবেশনে তৃণমূল স্তর থেকে সংগঠনকে ঢেলে সাজানো হবে আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন ওয়াই এর নেতৃত্ব তারা জানান আগামী দিনে গ্রেটার ত্রিপ্রাল্যান্ডের সাংবিধানিক সমাধান ককবরক ভাষাকে রোমান হরফ এডিসি দ্বারা অনুমোদিত বেশ কয়েকটি বিল আইনে পরিণত করার জন্য আন্দোলন জোরদার করা হবে 27, to 28 टुवेंटी सेवेन टुवेंटी मांथ संग कई वैफ नि अगरतल प्लैनरी सेशन खाईज्लि से जे वाइफ ने बचानी जे स्ट्रेटेजी सामू बहे तक बबाग्रानी डाइरशनजा तुमें बगे तमो तामो प्लान खाइज আিনও সঙ্ক সাবলাই মানে বাকে নাই এক